সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সোশ্যাল মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে জাহিদুল হাসান জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা রয়েছি সৌদি আরব মদিনা হারাম শরীফ 331 নম্বর গেট। তো আপনাদেরকে দেখাতে চলেছি 3 টাকার মার্কেট আর কি। সৌদি আরব হারাম শরীফের 331 নম্বর গেটে 3 টাকার মার্কেট রয়েছে একটি। তো ওই মার্কেটে দেখাবো যে 3 টাকায় কি কি পাওয়া যায়, আসলে 3 টাকায় কত শত আইটেম পাওয়া যায়, সেগুলো নিয়ে আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমরা হারামের 331 নম্বর গেট থেকে বাহির হলে অনেকগুলো গোল্ড মার্কেট রয়েছে। গোল্ডের দোকান অসংখ্য, 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, সব ধরনের গোল্ডই রয়েছে। তো আজকে আমরা ওই তথ্য দেব না, আরেকদিন দেখাবো গোল্ডের প্রাইস। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা 3 টাকার মার্কেটে যাব। তো 3 টাকার মার্কেটে কি কি পাওয়া যায় তা দেখার জন্য অপেক্ষা করুন। তো গাইজ, আমরা চলে এসেছি মার্কেটটির সামনে। তো দেখতে পাচ্ছেন 3 টাকার মার্কেট, কত শত হাজার হাজার আইটেমের তপসি রয়েছে এখানে। তপসি, টুপি সবই 3 টাকা। দেখতে পাচ্ছেন উপরে তারা লাগিয়ে দিয়েছে বোর্ড, 3 টাকার বোর্ড আর কি। তো দেখেন কত হাজার হাজার আইটেম এখানে 3 টাকায় মিলে যাবে আপনার। দেখুন বাচ্চাদের ঘড়ি, সুরমা, চোখে লাগানো যে সুরমাগুলো আর কি,
সব 3 রিয়াল। হ্যাঁ?
Iya. أنا بس تصوير.
বাস কুল্লু তালাতা রিয়াল।
كله 3 ريال ان شاء الله.
ওকে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে বাটি রয়েছে, অনেক ধরনের কানের দুল, মহিলাদের জন্য অনেক কানের দুল রয়েছে। দেখুন সব 3 রিয়াল করে, এভরিথিং 3 রিয়াল। দেখেন এখানে আংটি রয়েছে, রিং মহিলাদের জন্য এবং পুরুষের জন্য। তো আমরা একটি রিং ক্রয় করেছিলাম আর কি 3 টাকা দিয়ে, তো 3 রিয়াল। দেখুন অনেক হাজি এখানে, হাজিদের অনেক ভিড় থাকে আর কি। তো আমরা নামাজের পর পরই এসেছি একটু লেট করে, যার কারণে এখন তেমন একটা ভিড় নেই, তাও মোটামুটি কিছু সংখ্যক কাস্টমার দেখা যাচ্ছে। দেখুন এখানে ঘড়ি রয়েছে, মহিলাদের চেন, তপসি, তারপর আংটি, রিং, পুতুল, কিছু মানি ব্যাগ রয়েছে। তারপর আসলে আইটেম বলে শেষ করা যাবে না, এখানে হাজার হাজার আইটেমের রয়েছে। দেখুন মেসোয়াক। তো হাজিরা আসার পরে এখান থেকে অনেক কিছু ক্রয় করে আর কি, যার যেটা পছন্দ সে সেটাই। দেখুন মেয়েদের ক্লিপ রয়েছে, তারপর মেয়েদের গলার চেন, হার, অনেক কিছু। আসলে 3 টাকায় এত কিছু পাওয়া যাবে, সব কিছু 3 টাকা। এটা আসলে আমার কাছে অনেক প্রাইস সেফই মনে হয়েছে, অনেক সুবিধাজনক প্রাইস আর কি। দোকানটিতে আসলে 3 টাকা দামের অনেক হাজার হাজার আইটেমের আতর রয়েছে। আসলে অবাক করা বিষয়, একটি মার্কেটে যদি যান আপনি এক একটা আতর 5 রিয়াল, 7 রিয়াল, 10 রিয়ালের নিচে ক্রয় করা সম্ভব না। তো এখানে 3 রিয়ালে অনেক রকম আতর রয়েছে আর কি।